সেগুলো শীতকালীন সময়টাতে পাওয়া যায়। সো আমি এই সময়টাকে বলবো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা সময় বাচ্চাকে সবজি খাওয়ানো এবং বাচ্চাকে ফলমূলের সাথে, বিশেষ করে তরকারি এবং সবজির সাথে পরিচয় করার একটা সুযোগ আপনি পাচ্ছেন শীতকালীন সময়টাতে। তো আমরা লাইভে আজকে আলোচনা করব শীতকালীন সময়টাতে বাচ্চাকে কিভাবে খাওয়ানো উচিত এবং কি খাওয়ানো উচিত। তো শীতকালে আমরা জানেন যে শাকসবজি যেহেতু প্রচুর পরিমাণে পাওয়া যায়, বাচ্চাদের দৈনিক রুটিনের মধ্যে যে খাবারগুলো আমরা দিই সেখানে চেষ্টা করতে হবে বাচ্চাকে শীতকালীন যে সবজি সেগুলো বাচ্চাকে দেওয়ার। সেটা যদি আমরা নিয়মিত দিতে পারি তাহলে কিন্তু বাচ্চার পেট নরম রাখা সহ বাউল ক্লিয়ার সহ বাচ্চার রুচি বাড়ানো সহ এবং বাচ্চার মিনারেলস এবং ভিটামিনের যে ঘাটতি সেটা পূরণ করা কিন্তু সম্ভব হবে। তো শীতকালীন সময়টাতে আপনারা জানেন যে ফুলকপি, বাঁধাকপি এবং হচ্ছে যে গাজর, মিষ্টি কুমড়া, সবজি, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে পেঁপে, ইভেন আপনি এই সময়টাতে কিন্তু শিম সহ নানা রকমের সবজি পাবেন, যেগুলো দিয়ে আপনি বাচ্চাকে সকালবেলায় রুটি হোক, পরোটা হোক বা যে কোনো কিছুর সাথে সুন্দর করে একটা ভাজি করে দিতে পারেন এবং ভেজিটেবল দিয়ে আপনি কিন্তু খিচুড়ি করে বাচ্চাকে দিতে পারেন, যেটা কিন্তু শীতকালীন সময়টাতে আপনি খুব সহজে পাচ্ছেন, যেহেতু সব কিছুর দামই মোটামুটি কম থাকে এবং এই সময়টাতে অনেক বেশি ফলমূল অ্যাভেলেবেল থাকে, বিশেষ করে শাকসবজি অ্যাভেলেবেল থাকে। আপনি চাইলে কিন্তু এই সময়টাতে ভেজিটেবল, আপনি যদি ভেজিটেবল দিয়ে যদি খিচুড়ি করে দিতে পারেন এবং হচ্ছে যে দৈনন্দিন সকালবেলার নাস্তার সাথে যদি আপনি বাচ্চাকে শুধু সবজি খাওয়াতে পারেন, সেটা কিন্তু বাচ্চার জন্য বেশ উপকারী হবে। তাছাড়া আপনারা জানেন যে শীতকালীন সময়টাতে আপনি যে সকল বাচ্চা 1 বছরের উপরে তাদেরকে কিন্তু এই সময়টাতে আপনি চাইলে মধু দিতে পারেন সকালে, মানে কোনো একবেলা নাস্তার সাথে আপনি চাইলে যে পরোটা অথবা রুটি অথবা সেটাকে কিন্তু তখন কিন্তু আপনি চাইলে এই যে মধু দিয়েও কিন্তু আপনি চাইলে বাচ্চাকে নাস্তাতে একটুখানি মধু দিতে পারেন, যেটা কিন্তু 1 বছরের উপরের বাচ্চাকে আপনি মধু খাওয়ালে কিন্তু শীতের ঠান্ডা কাশি থেকে বাঁচাতে সাহায্য করবে এবং বাচ্চার মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে, বাচ্চাকে ক্যালোরি দিবে এবং বাচ্চাকে এনার্জেটিক করবে। ইমি বলেছেন সালাম আলাইকুম স্যার, 7 মাসের আপনাকে দেখেছি একটা হ্যান্ডফুড নজর মোটামুটি ভালো আছে, 4-5টা বিচির মতো আছে, নোভিরেক্স ক্রিমটা দিতে পারবো কিনা? হ্যাঁ দিতে পারবেন। জবির ওষুধটা দিচ্ছেন 6 ঘন্টা পর পর, হ্যাঁ ঠিক আছে। নূপুর বলেছেন যে আবার জ্বর, আপনি শুধু প্যারাসিটামল সিরাপটা খাওয়ান, মাত্র কদিন আগে অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছেন, একটু অপেক্ষা করুন। মনি বলেছেন যে আসসালামু আলাইকুম স্যার। জি ওয়ালাইকুম আসসালাম। তো যে কথাটা বলছিলাম যে শীতকালীন সময়টাতে বাচ্চাকে খাবারটা কেমন হবে সেটা আমি বলছিলাম। তো আপনার সকালবেলার নাস্তার সাথে চেষ্টা করবেন হচ্ছে শাকসবজি এবং ফল, মানে শাকসবজিটা দেওয়ার এবং হচ্ছে সবজি দিয়ে খিচুড়ি করে দেন অথবা সবজি দিয়ে রুটি অথবা পরোটা বাচ্চাকে আপনি অফার করতে পারেন, সেটা কিন্তু বাচ্চার জন্য যথেষ্ট ভালো হবে। এবং আপনি 10টা থেকে 11টার মধ্যে, বিশেষ করে 11টার দিকে করে কিন্তু আপনি চাইলে বাচ্চাকে কিন্তু আপনি এই সময়টাতে শীতকালীন যে ফলগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি চাইলে দিতে পারেন। এই সময়টাতে আপনি আপেল পাচ্ছেন, এই সময়টাতে আপনি আঙ্গুর পাচ্ছেন, এই সময়টাতে আপনি কমলা পাচ্ছেন, সেগুলো কিন্তু আপনি এই সময়টাতে দিতে পারেন, যেটা বাচ্চার জন্য দেখা যায় ভিটামিন সি এর একটা ভালো সোর্স হবে এবং বাচ্চাকে ক্যালোরি দেবে। শীতকালে কলা খাওয়ানো যাবে কিনা সেটা নিয়ে কিন্তু অনেকে আমাদের কাছে জানতে চান। অনেকেই বলেন যে শীতের সময় ঠান্ডার সময় কলা খাওয়াতে পারবো কিনা। তো শীতকালীন সময়টাতে কলা খাওয়ানো যাবে কি যাবে না এটা নির্ভর করবে হচ্ছে যে বাচ্চার কলাতে অ্যালার্জি আছে কিনা সেটার উপরে। অনেক বাচ্চাকে কলা খাওয়ালে তেমন একটা দেখা যায় তার ঠান্ডা কাশি সর্দি অ্যালার্জির তেমন একটা সমস্যা হয় না, কিন্তু ব্যক্তি বিশেষে অনেক বাচ্চা দেখা যায় যে ঠান্ডার সমস্যা হয়, অনেক বাচ্চা দেখা যায় অ্যালার্জি হয়, অনেক বাচ্চা দেখা যায় ঠান্ডা কাশি, নাকের পানি, সর্দি, এমন সমস্যাগুলো কিন্তু শীত বাড়ার সাথে সাথেই দেখা যেতে পারে যদি কলাতে কার অ্যালার্জি থাকে। আমি যেটা বলবো সে যে এই সময়টাতে যে সকল বাচ্চাকে আপনি দুপুরবেলার খাবারে অবশ্যই চেষ্টা করবেন হচ্ছে যে সকল বাচ্চাকে আপনি ভাত খাওয়াতে পারছেন তাদেরকে কিন্তু ভাতের সাথে আপনি খিচুড়ির সাথে অথবা ভাতের সাথে আপনি সবজি মিক্স করে দিতে পারেন, অথবা আপনি চেষ্টা করতে পারেন হচ্ছে যে সবজি দিয়ে তরকারি রান্না করতে, অথবা আপনি চাইলে এই সময়টাতে ভেজিটেবল কাটলেট করে দিতে পারেন। এই সময়টাতে আপনি হরেক রকমের ভেজিটেবল এক এক সময় এক একটা দিতে পারেন, অনেক সময় ভর্তা করে দিতে পারেন, এক এক রকমের আইটেমকে আপনি ভিন্ন ভিন্নভাবে প্রেজেন্ট করতে পারেন, যেটা বাচ্চার খেতে ভালো লাগবে এবং হচ্ছে নতুন নতুন খাবারের সাথে বাচ্চা অভ্যস্ত হবে এবং যেটা বাচ্চার রুচি বাড়াতে সাহায্য করবে এবং বাচ্চার শরীরে ভিটামিন এবং খনিজের যে ঘাটতি সেটা পূরণ করতে কিন্তু এই সময়টাতে খুব বেশি হেল্পফুল হবে। আপনারা জানেন শীতের সময়টাতে শরীর থেকে দেখা যায় যে আপনার যেহেতু এই সময়টাতে পরিবেশটা ঠান্ডা থাকে, এই সময় চাইলে আপনি কিন্তু প্রোটিন জাতীয় খাবার এবং এনার্জেটিক খাবারগুলো কিন্তু বাচ্চাকে চাইলে দিতে পারেন। আপনারা এই সময়টাতে কলিজা দিতে পারেন, নিয়মিত মুরগি, এমনকি হাঁসের মাংস। যদি হাঁসের মাংসে যদি কোনো বাচ্চার অ্যালার্জি না থাকে তাহলে কিন্তু অ্যালার্জি না থাকলে সেই বাচ্চাকে কিন্তু আপনি হাঁসের মাংসও দিতে পারেন। তাছাড়া আপনি বিকালের দিকে করে এই সময়টাতে সবজি দিয়ে তৈরি যে কোনো খাবার দিতে পারেন, ভেজিটেবল দিয়ে তৈরি পাকোড়া দিতে পারেন, আপনি রোল করে দিতে পারেন, ভেজিটেবল রোল অথবা স্যান্ডউইচ করে দিতে পারেন, অথবা এই সময়টাতে ভেজিটেবল দিয়ে তৈরি যে কোনো নাস্তার আইটেম আপনি দিতে পারেন। নুডলসের সাথে আপনি ভেজিটেবলসগুলো কুচি করে একবারে দিতে পারেন, যেটা বাচ্চাকে খেতে পছন্দ করবে। চাউমিন দিতে পারেন, যেটা আপনি বাচ্চাকে খেতে পছন্দ করবে, যেটা আপনি প্রতিদিন নয়, সপ্তাহে একদিন অথবা দুই দিন আপনি দিতে পারেন। অল্টার করে করে আপনি চাইলে সন্ধ্যার যে নাস্তা সেটা কিন্তু এনরিচ করতে পারেন, যেটা বাচ্চার পুষ্টির চাহিদা মেটানোর পাশাপাশি বাচ্চাকে ঘরোয়া খাবারের দিকে আগ্রহী করতে সাহায্য করবে। তো এই সময়টাতে আপনি কাজে লাগাতে পারেন হচ্ছে যে সবজিগুলো। তারপর হচ্ছে আপনি চাইলে হচ্ছে যে ফুলকপি দিয়ে বড়া করে দিতে পারেন। ফুলকপি দিয়ে কিন্তু আমরা চাইলে কিন্তু অনেকগুলো আইটেম করতে পারি, এটা তো আমরা দিতে পারি, এটা কিন্তু বাচ্চার জন্য খুবই উপকারী এবং এটা কিন্তু শীতকালীন আমাদের সুযোগ রয়েছে, সেটা কিন্তু আমরা করতে পারি। আপনি চাইলে গাজর দিয়ে এবং হচ্ছে যে অন্যান্য যে আইটেমগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু আপনি আপনার যে সবজি যে আপনার যে খিচুড়িটা মানে সবজি দিয়ে অথবা সবজি দিয়ে আপনি চাইলে নুডলসটা করতে পারেন, ভেজিটেবল নুডলস করতে পারেন, যেটা বাচ্চার জন্য খুবই উপকারী। ইনস্ট্যান্ট নুডলসের চেয়ে ভেজিটেবল নুডলস অথবা চিকেন নুডলস সেটা কিন্তু বাচ্চাকে আপনি দিতে পারেন। তো এটা আপনার সুযোগ রয়েছে শীতকালীন সময়টাতে বাচ্চাকে অফার করার অথবা দেওয়ার। তাছাড়া আপনি রাতের যে খাবার, সেই রাতের খাবারে কিন্তু আপনি চেষ্টা করতে পারেন যে বাচ্চাকে ভাত এবং ভাতের পাশাপাশি ঘরোয়া তৈরি যে খাবার অথবা ঘরোয়াভাবে প্রস্তুত করা যে খাবার সেগুলো কিন্তু বাচ্চাকে দিতে পারেন। এর মধ্যে ভাত দিতে পারেন, ভাতের সাথে আপনি চাইলে বিভিন্ন রকমের সবজি এই সময়টাতে পাওয়া যায়, সেই সবজিগুলো কিন্তু আপনি দিতে পারেন। শীতকালীন সময়ে সব ধরনের ফল এবং সব ধরনের সবজি যেহেতু অ্যাভেলেবেল থাকে, এই সময়টাতে আপনাকে চেষ্টা করতে হবে বাচ্চার রুচি এবং খাবারের আগ্রহ অনুযায়ী বাচ্চাকে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের ফলগুলো, বিভিন্ন রকমের সবজিগুলো দিতে, এবং সেগুলো কিন্তু বাচ্চার পুষ্টিমানকে সমুন্নত রাখবে এবং বাচ্চার শরীরের যে ভিটামিন এবং মিনারেলসের ঘাটতি সেটা পূরণ করতে সাহায্য করবে। আর অলরেডি অনেকগুলো প্রশ্ন চলে এসেছে, আমি কিছু প্রশ্ন উত্তর নিচ্ছি আপনাদের। অনেকগুলো বিষয় আপনারা অলরেডি বলেছেন, নরসিংদী থেকে দেখছেন, আমি ধন্যবাদ জানাবো। আসলে আপনারা অনেকেই আমাকে দূর থেকে দেখছেন। তো আমি একটু পেজের প্রশ্নগুলো নেই। টিকা দিবেন কিনা? প্রয়োজন অবশ্যই টিকা দিলে ভালো হবে। 2 থেকে 3, 2 মাস 3 দিনের বাবু এখন ঠান্ডা লেগে রয়েছে, কিন্তু তাকে কম্বলের নিচে রাখলে সে ঘেমে যায়। আসলে বেশি বাচ্চারা অনেক সময় দেখা যায় মাথার দিকটা ঘামে, ঘাড়ের দিকটা ঘামে, একটু মুছে দিতে হবে। 3 মাস 15 দিন বুকের দুধ একদমই খায় না। ফর্মুলা কত এমএল দিবে? 2 ঘন্টা পর পর বাচ্চা কান্না করে, আরও চাহিদা আছে কিনা, এটা আপনি দিলে যদি সে গ্রহণ করে তো যতবার সে গ্রহণ করবে ততবারই আপনি চালিয়ে দিতে পারবেন। আফসানা ওমর লামিয়া বলেছেন যে 7 মাসের বাচ্চা হালকা কাশি সর্দি আছে, টোফেন সিরাপটা খাওয়াতে পারেন আধা চামচ করে। মারুফা আক্তার বলছেন 1 বছর 1 মাস অ্যালাট্রল আধা চামচ খেয়েছেন, নাকের ড্রপ আফরিন দিচ্ছি, ওষুধ ঠিক আছে কিনা? হ্যাঁ ঠিক আছে। জান্নাতুল ফেরদৌস মুন্নি বলেছেন যে বয়স 2 বছর 5 মাস, বাবু তিলের নাড়ু পছন্দ করে, 2 বছর আপনি তিলের নাড়ু আপনি দিতে পারবেন, তাহলে হজম হয় না। আচ্ছা, পটির সাথে আস্থা চলে আসে, আপনি অল্প পরিমাণে দেন, যদি অল্প পরিমাণে দিয়ে যদি একদমই হজম না হয় তাহলে তো দেওয়া যাবে না। ফলে তো ফরমালিন, আসলে ফরমালিন থাকলেও এটা কিছু করার নাই, আমাদেরকে সেটা পরিষ্কার করে দেখে শুনে বুঝে নিতে হবে। আচ্ছা, এরপরে প্রশ্ন করেছেন আসলে অনেকেই, আমি কিছু কিছু প্রশ্ন নিলাম। সেফ 3 খাওয়ানোর পরে প্যারাসিটামল আজ 2 দিন চলছে, এখন কি কালকে আপনাকে দেখাবো কিনা? দেখেন, যদি দেখা যায় জ্বর না কমে তাহলে নিয়ে এসেন। ডায়পার থেকে কি বাচ্চাদের ঠান্ডা লাগে কিনা? হ্যাঁ, দীর্ঘ সময় যদি ডায়পার পরিয়ে থাকেন সেখানে তো জমানো প্রস্রাব থেকে কিন্তু বাচ্চার ঠান্ডা লাগতে পারে। নাক দিয়ে ঠান্ডা সর্দি পড়ে না, কাশিও নেই, কিন্তু কান্না করলে মনে হয় অনেক সর্দি, নাক জাম, নাক বন্ধ, ডাক্তার দেখানোর পর নজর স্প্রে দিয়েছে, ঠিক হয় নাই, ঠিক হচ্ছে মাঝে মাঝে বুকে কোনো সমস্যা নেই, তাহলে এমন কেন হচ্ছে? নাক জাম থাকলে কিন্তু বাচ্চার ঘন ঘন ঠান্ডা কাশি লাগতে পারে অথবা বুকের মধ্যে গড় গড় শব্দ হতে পারে। এটা নিয়ে কিন্তু অনেকেই আমাদের কাছে আসেন। অফ the topic কিছু কথা বলিনি, সেটা হচ্ছে শীতকালীন সময়টাতে কিন্তু বাচ্চাদের নাক জামটা বেড়ে যায়। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, কারণ যে কোনো বয়সে বাচ্চাদের কিন্তু নাক জামটা বেড়ে যায় এবং নাক জাম বেড়ে যাওয়ার কারণে কিন্তু অনেকে আমাদের কাছে আসেন, বলেন যে বাচ্চার নাক ব্লক, বাচ্চার বুকে মনে হয় কফ। আসলে বিষয়টা কফ নয়, বিষয়টা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে নাক জামের কারণে বাচ্চার নিঃশ্বাস নিতে কষ্ট হয় এবং তার যে ট্রান্সমিটিং সাউন্ড অথবা বুকের মধ্যে যে শোঁ শোঁ আওয়াজ সেটা কিন্তু অনেক সময় বেড়ে যায়। এই জন্য অনেকে কিন্তু বা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। তো আমাদের সাথে মেঘলা মন বলেছেন যে 2 বছর 7 মাস বাচ্চার কাশি, নাকে পানি যাচ্ছে। তো নাকে বাচ্চার বয়স 2 বছর, সেটা হচ্ছে আপনি টোফেন সিরাপটা খাওয়াতে পারেন। আমাদেরকে একজন স্টার সেন্ড করেছেন, একজন ফলোয়ার, অসংখ্য ধন্যবাদ। তো ইউটিউব চ্যানেল থেকেও আমরা লাইভে আছি, অনেকগুলো বিষয় নিয়ে অলরেডি আলাপ করলাম যে শীতকালীন সময়টাতে বাচ্চাদের নাক জাম হয়ে যাওয়ার প্রবণতা বেশি থাকে, এই সময়টাতে বাচ্চাকে কী খাবার দেওয়া যায় সেই বিষয়টা একটা আলাপ করলাম আমরা। বাচ্চাকে খাবার দেওয়ার ব্যাপারটা আমি অলরেডি বলে থাকি যে বাচ্চাকে এই সময় পুষ্টিকর খাবারটা দেবেন। যে সকল এই সময়টাতে বাচ্চাকে চেষ্টা করবেন হচ্ছে ফল, শাকসবজি এই টাইপের খাবারগুলোতে বাচ্চাকে অভ্যস্ত করতে, এবং এই সময়টাতে সবচেয়ে আইডিয়াল টাইম বিভিন্ন রকমের শাকসবজি পাওয়া যায়, যেটাকে আপনি বিভিন্নভাবে ডেকোরেট করে অথবা বিভিন্নভাবে ফরম্যাট করে বাচ্চাকে খাওয়াতে পারেন। কামরুন নাহার মিম বলেছেন 2.5 মাসের নবজাতক অনেক কাশ কফ দেখা যায়, সর্দি, করণীয় কি? আপনি নাক জাম আছে কিনা সেটা একটু দেখবেন। আপনি চাইলে যদি কাশি বেশি থাকে অ্যাসকোরেলটা দিতে পারেন, প্রয়োজনে কিন্তু আপনি নেবুলাইজ করতে পারেন বাচ্চার বয়স যদি 2.5 মাস হয়ে থাকে। তো দর্শক, অলরেডি আমি আসলে এইখানে থেকে লাইভে আসছি জাস্ট আপনাদের সাথে একটু জাস্ট মিট করার জন্য, কারণ আমি অলরেডি আমার যে আজকে আমি যে লাইভ করার প্ল্যান করেছিলাম যে টপিক নিয়ে, সেটা নিয়ে কিন্তু আমি আমার নতুন পেজ থেকে অলরেডি লাইভ করেছেন। যারা আমার নতুন পেজে এখনও জয়েন হন নাই তারা প্লিজ জয়েন হবেন। আমি দুইটা পেজ থেকে চেষ্টা করবো আপনাদেরকে বিভিন্ন তথ্য দেওয়ার জন্য এবং লাইভে আসার জন্য। 3 বছর 7 মাস বেবির এইজ, শ্বাসকষ্ট ছিল না, এখন ঠান্ডা লাগে, শ্বাসকষ্ট হয়েছে, এই জন্য কি আমি কষ্ট কি করতে পারি? নেবুলাইজ করতে পারেন। ফাহমিদা সুচি, 14 মাসের বাচ্চাকে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দেওয়া যাবে কিনা, একবার দিলে প্রতি বছর দিতে হবে কিনা? নিয়ম হচ্ছে প্রতি বছর দুইবার দেওয়া, আর এবছর দেওয়া যাবে। যেহেতু আপনারা জানেন যে ভাইরাসের যে আক্রমণ সেটা কিন্তু অনেক বেশি বেড়েছে এবং ভাইরাসজনিত যে ইনফ্লুয়েঞ্জা এবং হচ্ছে প্যারা ইনফ্লুয়েঞ্জা, রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাস দিয়ে কিন্তু অনেক বাচ্চার কিন্তু ব্রঙ্কিওলাইটিস এবং হচ্ছে ব্রঙ্কিওলাইটিসের সাথে সেকেন্ডারি ইনফেকশন হচ্ছে। তো এই সময়টাতে যেহেতু এই আক্রমণটা অনেক বেশি বাড়ছে এবং প্রদাহটা বাড়ছে, কাশি ঠান্ডা বেশি হচ্ছে, তাহলে এই সময়টাতে চেষ্টা করতে হবে বাচ্চাকে ঠান্ডা কাশি থেকে প্রতিহত করার জন্য শীতের শুরুতেই বাচ্চাকে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিয়ে দেওয়া, যেটা কাজ করতে অন্তত 3 সপ্তাহ সময় লাগতে পারে। এর মাঝখানে বাচ্চার তো সেজন্য হচ্ছে যে আপনার চেষ্টা করতে হবে হচ্ছে যে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা দিয়ে দেওয়ার। আচ্ছা, ঘামলে নাকি কাশি লাগে, সেজন্য বুকের কাঁথা ছাড়া রেখে কী করবো? আসলে ঘামলে যেটা হয়, ঘাম দীর্ঘ সময়ের জন্য থাকলে বুকে বসে গিয়ে কিন্তু কফ জমতে পারে, এটা কিন্তু বাস্তব। সেজন্য চেষ্টা করতে হবে হচ্ছে বাচ্চার মুছে দেওয়া এবং হচ্ছে যে কাঁথা রাখতে চায় না, এটাও সত্যি কথা, যতটুকু সম্ভব বাচ্চাকে এটা কাভার করে রাখা। আফসানা লামিয়া বলেছেন যে 1 বছর খাবার একদমই লবণ দেওয়া ঠিক না, নাকি হালকা পরিমাণ দেওয়া যাবে। এটা আসলে অনেক সময় খেয়াল করা হয় কি যেটা, সেটা হচ্ছে যে বাচ্চারকে আমরা বলে থাকি যে 1 বছর পর্যন্ত খাবারে লবণ দেওয়া উচিত নয়, কারণ বাড়তি লবণ বাচ্চার কিডনির উপরে চাপ ফেলতে পারে। এই জন্য চেষ্টা করতে হবে হচ্ছে মানে খাবারের মধ্যে যে লবণটা থাকে সেটা কিন্তু বাচ্চার জন্য যথেষ্ট আর কি। খুব প্রয়োজন না হলে আমরা আসলে বলে থাকি হচ্ছে কয়েক দানা, এর চেয়ে বেশি নয়। ইসমাত ইমু বলেছেন যে বাচ্চার 8 মাস 3 দিন ধরে 3-4 বার পায়খানা করছে, করণীয় কি জিঙ্ক সিরাপ চালান এবং ওআরএসটা খাওয়ান। 11 মাস 20 দিন তার পায়খানা অনেক কঠিন, আপনি অ্যাবডোলাক্স সিরাপটা খাওয়ান অথবা অ্যাবোলাক্স সিরাপটা খাওয়ান। 3 মাস 4 দিন 5 দিন পর থেকে ডান চোখ দিয়ে পানি পড়ে লাল হয়ে থাকে, এটার জন্য কি ডাক্তার দেখাতে হবে? হ্যাঁ, দেখালে ভালো হয়, চোখের ডাক্তার দেখাতে পারেন। আচ্ছা, সাজিয়া উর্মি বলেছেন 6 মাস হয়েছে, সেফ 3 খাওয়াচ্ছে, সর্দি কাশি হালকা, হালকার জন্য আপনি কেন সেফ 3 খাওয়াচ্ছেন? সেফ 3 একটা অ্যান্টিবায়োটিক, প্রয়োজন না হলে ডাক্তারের পরামর্শের বাইরে আপনারা নিজে থেকে দোকান থেকে কিনে অ্যান্টিবায়োটিক খাওয়াবেন না, এটা কিন্তু বাচ্চার জন্য দীর্ঘমেয়াদী ক্ষতি বয়ে আনতে পারে। সাদিয়া বলেছেন যে 9 মাসের বাচ্চাকে রাত রাতে কি ভারী খাবার দেব? 9 মাসের বাচ্চাকে রাতের ভারী খাবারের মধ্যে খিচুড়ি দিতে পারেন। আমি বলবো যে খিচুড়িতে আপনি চেষ্টা করবেন হচ্ছে চাল, ডাল, তেল মিক্স করে খিচুড়ির সাথে সবজি অথবা সবজি এবং পাশাপাশি হচ্ছে কলিজা, মাছ, মাংস, ডিম, এগুলো কিন্তু আপনি মিহি করে বাচ্চাকে দিতে পারেন। কলা খাওয়ানো যাবে কিনা, কাশি হলে কলা দেওয়া যাবে কিনা, এটা নিয়ে কিন্তু অলরেডি আমরা উত্তর করেছি। বাচ্চাকে কি খাওয়াবেন সেটা নিয়ে বলতে গিয়ে কলা অ্যালার্জি থাকলে সেই খাবারটা দেওয়া যাবে না, কলা খাওয়ানো যাবে। যদি কলা খাওয়ার পরে বাচ্চার অ্যালার্জি হয় বা ঠান্ডা কাশি বাড়ে তাহলে কিন্তু কলা খাওয়ানোটা তখন আমরা না করি। তাজনুর সাহা বলেছেন যে 17 মাস পায়খানা কষা হয়, পেটে গ্যাস জমে আছে, পেট ফুলে আছে, ফ্যামোটিড সিরাপটা আপনি দিতে পারেন। তো দর্শক, অলরেডি অনেকেই যুক্ত হয়েছেন আমাদের সাথে, ইউটিউব চ্যানেলে অনেকে যুক্ত হয়েছেন। আমি চাইল্ড স্পেশালিস্ট অ্যাকচুয়ালি। তো যে বিষয়টা আমরা বলছিলাম যে শীতকালীন সময়টাতে বাচ্চাকে কী খাওয়াবেন, সেটা আমরা অনুরোধ করব যারা আমার এই পেজে যুক্ত আছেন, আমার যে নতুন পেজ বাংলা নামের, সেই পেজটা থেকে আপনারা, আমি মাঝে মাঝে এখন থেকে লাইভে আসবো, চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন বিষয়গুলো নিয়ে ধারণা দেওয়ার। আমি অনুরোধ করব সেই পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন। দুইটা পেজ থেকে চেষ্টা করব আমরা বিভিন্ন সময় আপনাদেরকে বিভিন্ন তথ্যগুলো দেওয়ার জন্য। অ্যাভলোক্লাব ডোজ কীভাবে, অ্যাভলোক্লাব তো আসলে অ্যান্টিবায়োটিক, সেটা হচ্ছে আধা চামচ করে 3 বার দিতে পারেন। কাজল আলী মন বলেছেন যে অ্যাভোলাক সিরাপ বলতে পারেন, অ্যাভোলাক আধা চামচ করে খাওয়াতে পারেন। জিঙ্ক খাওয়াবে কিনা, হ্যাঁ ওরসালের সাথে জিঙ্ক খাওয়াতে পারেন। সাদিয়া বলেছেন বাচ্চার কলা খেতে চায় না, মুখে দিলে বমি করে। অনেক বাচ্চাই অনেক ফল খেতে চায় না, সেই ফলটা তাকে জোর করে খাওয়ানোর দরকার নাই, আস্তে আস্তে অভ্যস্ত করে নিতে হবে। কাজল আলী মন বলেছেন 14 মাস ব্রঙ্কিওলাইটিস হচ্ছে 2 মাস নাক, আচ্ছা পিট পিট করার সমস্যা নাই। শীতকালে ঠান্ডা লাগলে বাচ্চাকে কলা খাওয়ানো যায় না, কথাটা সত্যি কিনা এই বিষয়টা নিয়ে কিন্তু অলরেডি বলেছে। রিকমেন্ড করেছে সেফ 3 সর্দি কাশি হালকা, আচ্ছা সর্দি কাশি হালকা থাকলে সেফ 3 অথবা অ্যান্টিবায়োটিক প্রয়োজন না হলে আমি দিই না, না দেখলে আসলে বোঝা কঠিন। তো দর্শক, আমার মনে হয় খুব সংক্ষেপে চেষ্টা করলাম লাইভে আপনাদেরকে শীতকালীন সময়টাতে খাওয়া দাওয়ার সম্পর্কে একটু ধারণা দেওয়ার, পাশাপাশি আপনাদের বেশ কিছু প্রশ্ন উত্তর করার চেষ্টা করলাম। অনেকগুলো দেখা যায় যে প্রশ্ন আপনারা করে থাকেন, অনেক সময় আমি হয়তো উত্তর করতে পারি না সময়ের স্বল্পতার কারণে। তো আপনারা এটা নিয়ে হতাশ অথবা নিরাশ হওয়ার কিছু নেই। আমি চেষ্টা করবো যে লাইভগুলোতে আপনাদের প্রশ্ন উত্তর করার, পাশাপাশি সুযোগ পেলে আপনাদেরকে কমেন্টসে চেষ্টা করবো উত্তরগুলো করার। তো পরবর্তী কোনো লাইভে পরবর্তী কোনো বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। আজকে লাইভ এখানে শেষ করছি। শীতকালীন সময়টাতে বাচ্চাকে কী খাওয়াবেন সেটা নিয়ে আমরা খুব সংক্ষেপে আপনাদের সাথে 15 মিনিটের লাইভে সম্পূর্ণ শেষ করার চেষ্টা করলাম। তো আজকে লাইভ এতটুকু পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী কোনো লাইভে পরবর্তী কোনো বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, এই দোয়া সবাই করি। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।